খুব মানে হার্ড, যে একদম লোহার মতো আর কি, এগুলো ভাঙার কিছুই নেই।
হার্ড।
এটা মানসিক একটা টেন্ডেন্সি থাকতেই পারে যে গ্লাস ভাঙতে পারে বা কিছু একটা বাড়ি লাগলে মুরব্বীদের মুরব্বীরা আছে তাদের কথা অনুযায়ী, সেক্ষেত্রে সে এটা হাফ লোবার নিছে, এখানে এখানে বসবে, আবার এরকম আর একটা অংশ এটা বসবে।
হুম হুম হ্যাঁ
হ্যাঁ, এবং এটার ভিতরে এই যে পার্টিশন আছে এটা খুবই মজবুত, খুব অত্যন্ত মজবুত। এই যে হ্যাঁ, এরকম ফেলাইলেও চললেও এর কিচ্ছু হবে না, ঠিক আছে।
হুম হুম
এই জি, এই দেখেন এর কিচ্ছু হয় নাই, আপনার এর উপরে গুলি করলেও কিছু হবে না।
এই লোবান এটাকে ইয়ে এটা
এই যে এই যে দেখেন এখানে টেম্পার্ড লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ
আবার সেম আমরা যদি পিছন সাইড দেখাই, আপনি দেখেন
এই যে ব্যাক সাইড, হ্যাঁ
এখানেও আপনার এই যে টেম্পার্ড লেখা আছে, ডাবল টেম্পার ডাবল সিনারি।
এইখানটাও টেম্পার লাগে। হ্যাঁ হ্যাঁ
এটা যেহেতু তিন ফুট, এখানে কবজা দিছি কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। এই যে সাইডে জি এই যে ক্লাম আছে, শুধু স্টিল প্যাক দিয়ে এটা দাঁড়া করাবে, এটা রাজমিস্ত্রির কাজ, সুন্দর মতো সেটা শুধু দাঁড়া করাবে, এরকমের দাঁড়া করাবে, হ্যাঁ, এবং পিছন থেকে সিমেন্ট বালু দিয়ে জাম দিবে, বাস এটার কাজ শেষ।
এই ক্লামের সাথে, হ্যাঁ হ্যাঁ
এগুলো ষোলো হাজার টাকা করে, ফুল গ্লাস সাড়ে চোদ্দ হাজার। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপে আপনি নক করলে এখানে আমরা শত শত ডিজাইন তাকে পাঠিয়ে দেবো। তার যদি ডিজাইন আপনার চয়েস হয় তাহলে শুধু সাইজ এবং ডান বাম দিলে আমরা এরকম রেডি করে নামমাত্র কিছু মূল্যে আমরা অ্যাডভান্স নিয়ে থাকি।
হুম।